এই জন্য জান্নাতের আগ্রহ কারো ভিতরে নাই, যুবকদের ভিতরেও নাই, যুবতীদের ভিতরেও নাই, নারীর ভিতরেও নাই, পুরুষের ভিতরেও নাই, শিক্ষিতের ভিতরেও নাই, অশিক্ষিতের ভিতরেও নাই, ধনীর ভিতরেও নাই, গরিবের ভিতরেও নাই, রাজার ভিতরেও নাই, প্রজাদের ভিতরেও নাই, শাসকদের ভিতরেও নাই, শাসিতের ভিতরেই নাই। তারপরে কোরআনের আয়াত সত্য হয়েছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। কোরআন চিৎকার দিতেছে, এই দুনিয়ার সাতবার পাই রাজি হয়ে গেলি, খুশি হয়ে গেলি। তাই তো দেখা যেতেছে গ্রামগঞ্জে আসলে, সারা বাংলাদেশ ঘুরলে তো তাই দেখা যেতেছে। যুবকরা এই অল্প এক কয়েক টাকার গেঞ্জি পাই খুশি হয়ে গেছে, অ্যান্ড্রয়েড একটা সেট পাই খুশি হয়ে গেছে, গ্রামগঞ্জের জীবন পাই খুশি হয়ে গেছে। জান্নাত তো চিনে না। এটাই কোরআন বলে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার শাক সুখ পায়া রাক্ত হয়ে যাবেন আপনারা বললে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, মাসে তো একবারও বিরিয়ানি সম্ভব হয় না, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, সপ্তাহে একবেলাও তো গরুর গোস্ত সম্ভব হয় না, ঠিক না? হ্যাঁ, পায়ে হাত দিয়ে বলতেছি, তাহলে কি পায়া হারায় গেলেন, জান্নাত বুলা গেলেন? কি পায়া জান্নাত বুলা গেলেন? অথচ জান্নাত এত সহজ। জান্নাত যদি সহজই না হইতো তাহলে আপনার গ্রামে মসজিদ হতো না। আমি লেখা দিলাম, আপনার গ্রামে মসজিদ হতো না। আল্লাহ মসজিদ আপনার গ্রামে হতে দিতেন না। কোন উম্মতকে যেখানে মনে চায় সেখানে মসজিদ বানাইতে দেন নাই। আপনাদের মাদারীপুরের কোন আলেম প্রমাণ করতে পারবে না কোন উম্মতকে আল্লাহ ইচ্ছা মতো মসজিদ বানাইতে দিছে যেখানে সেখানে, কিন্তু আমাদেরকে ঘোষণা দিছে জুইলাত লিয়াল আরদু মসজিদা, পুরাটা জমিনই আমি তোমাদের জন্য মসজিদ বানায় দিলাম, খালি বেড়া দিলেই হইব। আমি তো হাদিস দিলাম, পুরাটা জমিন মসজিদ, জুইলাত লিয়াল আরদু মসজিদা, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে, বুখারী শরীফে আছে। হাদিসের এরকম কোন কিতাব নাই যে কিতাবে এই হাদিস না আছে। আর হায়াতিদ দুনিয়া।
দাঁড়া একটু বইরা যাম গে।
আল্লাহ বলে দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, আমি তোকে কিনবো জান্নাত দিয়া। জান্নাত শুধু আমরা জান্নাত শব্দটাই জানি, জান্নাত জানি না।
চার্জ আছে না?
কারণ জান্নাতের আলোচনা তো নাই, কেউ জান্নাতের আলোচনা করে না।
এটা চার্জ নাই। তোটা টাঙ্গি হয়ে যায়।
হায় হায়, ছোটবেলা দেখতাম দুষ্টামি কইরা দূরের থেকে তেঁতুল দেখাইতো, আর এদিক দিয়ে জিব্বা দিয়া কি হম লালা পড়তো না। তো জান্নাত তো যে চিনি না, দেখেই না, দেখাই না, কেউ জান্নাতের আলোচনা করে না, বিদায় জান্নাত চিনে না। আল্লাহ কিনবে জান্নাত দিয়া, কি দিয়া? যদি আমি আমাকে দামি বানাই। দুনিয়ায় দামি না, দুনিয়ায় মোড়ল হওয়া না, দুনিয়ায় মেম্বার চেয়ারম্যান হওয়া না। দুনিয়ায় মেম্বার হলে আপনি দামি হবেন, মেম্বার বাড়ি বলবে আমি মানি। দুনিয়ায় চেয়ারম্যান হলে চেয়ারম্যান বাড়ি বলবে আমি মানি। দুনিয়ায় মন্ত্রী হলে মন্ত্রীর বাড়ি বলবে আমি মানি। কিন্তু ওইখানে না, আল্লাহর কাছে যে দামি হবে, আল্লাহ বলে আমি কিনবো জান্নাত দিয়া কিনবো, টাকা দিয়া না, কাগজ দিয়া না। আমার লেনদেন হলো জান্নাত দিয়া। এই জন্যই তো কোরআন চিৎকার দিতেছে, ইন্নাল্লাহ হাশতারা।
দাঁড়া দাঁড়া যাম গে।
আল্লাহ বলে আমি কিনতে চাই। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাকুমুল জান্নাহ।